খুব ভালো রান্না হয়েছে।
আমার মা এই প্রথমবার আমার বাসায় এলো, আর তোমরা দেখতে থাকো আমার মা আমার জন্য কি কি এনেছে। এটা হলো আমাদের গাছের এঁচোড়, আর এটা আমাদের গাছেরই চালতার আচার, আর আছে আমাদের গাছের সজনে ডাঁটার আচার, আর এটা আমাদের গাছেরই তেঁতুল হচ্ছে। আর আমি পোস্ত খেতে ভালোবাসি বলে কিছু পোস্ত গুঁড়িয়ে এনেছে। না, এটা আমাদের গাছের না, আগে থেকেই ক্লিয়ার করে বলে দিই বাবা, শেষকালে পোস্ত গাছ লাগিয়েছি ভেবে বাড়িতে পুলিশ চলে আসবে। আবার কিছু সজনে ডাঁটাও নিয়ে এসেছে দেখছি। আর এগুলো তো আমার খুব পছন্দের জিনিস, বাংলার মুড়ি আর চন্দ্রমুখী আলু। এবার আসি আসল জিনিসে, যেগুলো আমি আনতে বলেছিলাম। আমাদের বাড়ির আশেপাশে এবং পুকুর পাড়ে কত শত গাছ আছে যেগুলোর মার্কেটে প্রচুর দাম। এই যেমন এই স্নেক প্ল্যান্টগুলো দেড়শো থেকে দুশো টাকা দাম বাজারে। তাই মাকে বললাম নিয়ে এসো গাছগুলো, সঙ্গে কিছু মাটিও এনো। এখানে তিরিশ টাকা কেজি দরে মাটি পাওয়া যায় যদিও, তবুও মাটি কিনতে কার ভালো লাগে।
কি আবদার করেছিলাম তোমার কাছ থেকে?
মাটি চাই।
তাহলে সত্যি সত্যি নিয়ে চলে আসবে? হ্যাঁ।
যাই হোক, প্রথমবার বাসায় মা এসেছে, তাকে কিছু রান্না বান্না করে খাওয়াতে হবে তো নাকি। তাই আমি ঠিক করলাম মায়ের আনা এঁচোড় দিয়েই মাকে রান্না করে খাওয়াবো। তাই আমি একটু কষ্ট সৃষ্ট করে এঁচোড়টা কেটে নিচ্ছি। আজ পর্যন্ত কোনোদিন ছুরিতে কাটিনি, বটিতে কেটেছি এর আগে এক দুবার। বাপ রে, ডেঞ্জারাস জিনিস একটা। আমার কাছে যে ছুরিটা ছিল সেটা আলু পেঁয়াজ কাটার ছুরি আর কি। কিন্তু কি আর করব, ওই নিয়েই যুদ্ধে নেমে গেলাম। কি যে কেলেঙ্কারি কাণ্ড কি আর বলবো। আঠা হবে বলে হাতে তেল মেখে নিলাম প্রথমে, তারপরে হাত ফসকে যাচ্ছে, ছুরি ধরতেই পারছি না। তারপর বুদ্ধি করে ছুরির হাতলে একটা কাপড় ছেঁড়া জড়িয়ে নিলাম। অনেকটা সময় লেগে গেল বটে, তবে যাই হোক শেষ পর্যন্ত কাজটা উদ্ধার করতে পারলাম। এঁচোড়গুলিকে ভালো করে সিদ্ধ করে নিয়ে ভেজে নিচ্ছি। আর এই আলুগুলোও আগে সিদ্ধ করে রেখেছিলাম। এবার বানিয়ে নেব মশলাটা। মশলা বানানোর জন্য প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছি আরশোলা বর্ণ করে, তারপরে তাতে দিয়ে দিচ্ছি টমেটো। সেটা যখন একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তাতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। না না, আদা রসুন বাটা নয়, অ্যাকচুয়ালি আদা রসুন ছেলা। কি করব, গরিব মানুষ, শিলনোড়া নেই। আর এতটাও গরিব না যে মিক্সার গ্রাইন্ডার থাকবে। আসলে আমার বলার উদ্দেশ্য, যার কাছে প্রাকৃতিক রিসোর্স ব্যবহারের সুযোগ যত কম সে ততই গরিব। সে যাই হোক, শেষমেশ আমি আমার মেহনতে জল ঢেলেই দিলাম, সাথে কিছু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ায় আলু আর এঁচোড়টা দিয়ে দিলাম। তারপর আর কি, কষিয়ে একটা থাপ্পড় মেরে দিলাম। আরে বাবা, কষা হয়ে গেছে, তাই জল ঢেলে দিলাম। তারপর সেটা ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম কয়েক ফোঁটা দেশি ঘি। ব্যাস হয়ে গেল আমার এঁচোড়ের তরকারি।
কেমন রান্না হয়েছে বলো?
খুব ভালো রান্না হয়েছে।
নিজের মেয়ে বলে বলছো নাকি?
নিজের মেয়ে বলে নয়, আবার আমার হাতের রান্না আমি প্রতিবারই খাই। আমার মেয়ে রান্না করেছে, খুবই টেস্টি লাগছে, ভালো লেগেছে।
ভালো লাগছে এঁচোড়ের তরকারিটা?
এঁচোড় তরকারিও খুব টেস্টি হয়েছে। এঁচোড়ের তরকারিও টেস্টি হয়েছে, টাটকা এঁচোড়
ও, টাটকা এঁচোড় বলে টেস্টি হয়েছে?
বাড়ি থেকে এনেছি, তার জন্যে
ও আচ্ছা, তুমি এনেছো বলে টেস্টি হয়েছে, আমার রান্নার জন্য নয়।
টাট টাটকার জন্যে।
ঠিক আছে, খাও, অনেক জ্বালিয়েছি, রাখছি এবার।